আমাদের সুনামগঞ্জের যে বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে, আমরা চাই বিশ্ববিদ্যালয়।
এই স্থানটি এই দুইটি জলাধারার বুকে, প্রবেশ মুখে, বাইরের বুকে এখানে যদি স্থাপন করা হয়, তাহলে এই সুনামগঞ্জের পানি দ্বারা ব্যাহত হবে এবং আমরা সব সময় বন্যা কবলিত থাকব। আমরা এই বিদ্যাপীঠ চাই, তবে আমাদের হাওর ধ্বংস করে নয়, আমাদের জলধারা ধ্বংস করে নয়, আমাদের ফসলি জমি উৎপাদন ব্যাহত করে নয়, আমাদের এই শহরটা যাতে সমৃদ্ধশালী এবং সম্প্রসারিত হয় সেই চিন্তা মাথায় রাখতে হবে। পরিবেশ ধ্বংস না হয়, আমাদের ফসলি জমি ধ্বংস না হয়, এমন একটি স্থান নির্ধারণ করে আমাদের জেলাবাসীকে পরিবেশের থেকে আমাদের রক্ষা করবেন, পরিবেশ ধ্বংসের হাত থেকে আমাদেরকে রক্ষা করবেন।
যেখানে আমাদের বিশ্ববিদ্যালয় স্থাপন করার জন্য জায়গাটি নির্ধারণ করা হয়েছে, এটি পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এখানে আমার পূর্ববর্তী বক্তারা সকলেই একমত হয়েছেন এবং বলেছেন এই কথাই যে এখানে যে পানির প্রবাহের বিঘ্ন ঘটলে আমরা বন্যায় এবং জলাবদ্ধতার আমরা নিপতিত হব। যে 2022 সালে যে বন্যা হয়েছে, এইরকম বন্যা যদি এখন হয় আর এখানে যদি এই প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, তাহলে সুনামগঞ্জের মানুষ এখানে আর বসবাস করার কোনো উপযোগী থাকবে না। একটা উপযুক্ত স্থানে যেখানে উঁচু জায়গা, সেখানে সেই উঁচু জায়গা নির্বাচন করে সেখানে বিশ্ববিদ্যালয় স্থাপন করা হোক।
বিশ্ববিদ্যালয় তো শুধু পাঠদানের জন্য না, বিশ্ববিদ্যালয় হচ্ছে গবেষণার জন্য। সুনামগঞ্জ বিশ্ববিদ্যালয় বিশ্বের সকল জ্ঞান নিয়ে গবেষণা করতে পারে, কিন্তু মূল থিমটা হবে হাওর নিয়ে গবেষণা, মূল থিম হবে জীববৈচিত্র্য নিয়ে গবেষণা, মাছ নিয়ে গবেষণা, পাখি নিয়ে গবেষণা। কারণ সুনামগঞ্জ হচ্ছে মাছ, পাখি, পরিবেশ, প্রকৃতি এবং জীববৈচিত্র্যের আধার। সেই কারণে শুরুতেই যদি আমরা বিশ্ববিদ্যালয়কে পরিবেশ প্রকৃতির সাথে সাংঘর্ষিক করে ফেলি তাহলে এটা হয় না। আমরা চাই অনতিবিলম্বে কর্তৃপক্ষ তাদের সিদ্ধান্ত বদলাবে এবং উপযুক্ত একাধিক স্থান নির্ধারণ করে সর্বসম্মতভাবে একটি স্থানে আমাদের কাঙ্ক্ষিত, আমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয় হবে।
সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে জায়গা নির্বাচন করা হলো, এই জায়গাটা পানি নিষ্কাশনের রাস্তা। ফলে এখানে বিশ্ববিদ্যালয় হোক, আমরা এটা বিরোধিতা করছি না। আমরা বলছি যে হাওরকে মেরে, হাওরকে ভরাট করে, হাওরের পানি যাওয়ার রাস্তাকে বন্ধ করে বিশ্ববিদ্যালয়ের জায়গাটা এটা সঠিক জায়গা হতে পারে না। অন্যত্র নির্বাচন করা হোক, যেখানে সরকারের খাস জমি আছে, যেখানে ভরাট কম করতে হবে জমি, সেখানে নির্বাচন করা হোক।